অনলাইনে প্রতারিত হচ্ছেন অটো মেশিনের নামে, আপনারা 100% অটো মেশিন গুলো পাচ্ছেন না। এই জন্য 100% অটো কাকে বলে আমি কিন্তু আজকে প্র্যাকটিক্যালে দেখাবো।
এটা হলো চেষ্টা করব।
অটোমেটিক আর্দ্রতা, তাহলে আপনারা অটোমেটিক তাপমাত্রা পেলেন, অটোমেটিকলি আর্দ্রতা পেলেন, শীত গরম উভয় মৌসুমকে মেনটেন করে সে কিন্তু এইভাবে আর্দ্রতা।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন স্বপ্নের ইনকিউবেটর কিন্তু আপনাদের সকল খামারিদের সমস্যার সমাধান এবং স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কিন্তু রাত দিন 24 ঘন্টা কিন্তু চেষ্টা করে যাচ্ছে। দর্শক, আজকে আমি যে কালেকশনটা গুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, যে মেশিনগুলো ডেলিভারি হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশেষভাবে আজকে নতুন উদ্যোক্তা যারা যারা অনলাইনে প্রতারিত হচ্ছেন অটো মেশিনের নামে, আপনারা 100% অটো মেশিন গুলো পাচ্ছেন না। এই জন্য 100% অটো কাকে বলে আমি কিন্তু আজকে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করছি ভিডিওর কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক, আমি প্র্যাকটিক্যালে দেখাবো আসলে 100% অটো কাকে বলে। আমি যদি আপনাদেরকে শুরুতে দেখাই, এখানে দেখতেছেন একটা বাল্ব চলতেছে। তো এই বাল্বটা আপনার এটা কিন্তু 100 যখনই হয়ে যাবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আবার 100 এর থেকে যখন কমে যাবে তখন কিন্তু অটোমেটিক চালু হয়ে যাবে। অর্থাৎ এটা হলো তাপমাত্রাটা আপনার কিন্তু অটোমেটিক হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখছেন আপনারা লাল যে সবুজ বাতিতে এটা কিন্তু একটা ফগা জ্বলছে, যেটা হলো অটোমেটিক আর্দ্রতা। তাহলে আপনারা অটোমেটিক তাপমাত্রা পেলেন, অটোমেটিকলি আর্দ্রতা পেলেন, শীত গরম উভয় মৌসুমকে মেনটেন করে সে কিন্তু এইভাবে আর্দ্রতা ছড়াবে। দ্বিতীয় নম্বর পেলেন। তৃতীয় নম্বর যদি আপনাদেরকে আমি একটু দেখানোর জন্য চেষ্টা করি, দেখবেন অটোমেটিকলি কিন্তু টান হবে, হাতের কোনো স্পর্শ লাগবে না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এই যে দেখুন কতটা স্মুথলি টান হচ্ছে। আপনারা একটু ক্যামেরার দিকে লক্ষ্য করুন, কারণ এতটা স্মুথলি হচ্ছে ক্যামেরায় ধরানো মুশকিল। আমাদের লিমিট সুইচ আছে, বেঁধে যাবে, দেখবেন অটোমেটিকলি কিন্তু বেঁধে গেছে, এখনো বাঁধা নাই, বাস বেঁধে গেছে। যদি বিপরীত দিকে আমি একটু টান করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আর মনে রাখবেন আমরা কয়টা অটো দেখালাম, অটোমেটিক তাপমাত্রা, অটোমেটিক আর্দ্রতা, অটোমেটিক টান, 3 নম্বর চলছে, দেখেন বন্ধ হয়ে গেছে। এরপরে দেখেন একটা এখানে আমরা ড্রাম দিয়েছি, এখানে একটা পাইপ রয়েছে, যে পাইপের সাহায্যে অটোমেটিকলি, এটা ওয়াটার বাল্ব বলা হয় সাদা, এই ওয়াটার বাল্বের সাহায্যে যতদূর পানির প্রয়োজন ততদূর কিন্তু নিয়ে নিবে। কারণ যদি অতিরিক্ত পানি হয় তারপরে ফকটা তৈরি হয় না, আবার কম হলেও কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এটা চতুর্থ নম্বর আমরা কিন্তু অটোমেটিক পেলাম। আমি যদি পঞ্চম নম্বরে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান বলা হয়। এই যে গরম পড়তেছে, যত গরমই পড়ুক না কেন ভিতরের ওভার হিটটাকে বের করে দিয়ে ডিম উৎপাদনের জন্য যতটুকু হিট দরকার ততটুকু কিন্তু সেই মেশিনটা নিয়ে নিবে, বাকিগুলো কিন্তু বের করে দিবে। দর্শক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশের কারেন্টের অবস্থা খুবই নাজেহাল। আমাদের এই মেশিনটার যে বৈশিষ্ট্য আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, অটোমেটিক ডিসি জ্বলে উঠেছে। আবার যখন কারেন্ট চলে আসবে দেখুন অটোমেটিকলি এটা কিন্তু আপনার এসি লাইন জুড়ে গেছে, ডিসি লাইনটা বন্ধ হয়ে গেছে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে আমরা এই মেশিনগুলোতে XM18 দিয়ে থাকি। আপনাদেরকে যদি একটু আমি দেখাই, XM18 dual circuit, যেটা এটা অ্যালার্ম দিচ্ছে। এই অ্যালার্মে আপনার যেহেতু আমার মুখ খোলা রয়েছে, সঠিক তাপ হচ্ছে না, এজন্য কিন্তু অ্যালার্ম দিচ্ছে। অর্থাৎ মেশিনের ভিতরগত যত সমস্যা আপনারা কিন্তু অ্যালার্মের মাধ্যমে কিন্তু আপনার সহযোগিতা করবে। তো দর্শক, আসলে এই মেশিনটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের সুমন ভাইয়ের জন্য চিরিবন্দর দিনাজপুর। ভাই আমাদের কাছ থেকে সেম মেশিন নিয়েছিলেন, 8-10 ব্যাচ ফুটানো হয়েছে। আজকে ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনারই এক ফ্রেন্ড ওনার সফলতা দেখে আমাদের কাছে এই মেশিনটা কিন্তু অর্ডার কনফার্ম করেছেন। ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, এ ধরনের 100% অটোমেটিক ইনকিউবেটর যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে হাই কোয়ালিটির, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও কিন্তু আপনার স্বপ্নকে বাস্তবায়নে এগিয়ে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।